নায়ক, টলিউড কা কিং, টলিউড কা রাজকুমার। মঞ্চে আসছে সেই আমাদের সকলের প্রিয় one and only
chiranjit chakraborty.
Wow, হাত তালি দিয়ে স্বাগত জানান, বড় হাত তালি দিয়ে welcome করুন।
একবার জোরে করে আওয়াজ।
মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় one and only Chiranjit Chakraborty.
क्या बात!
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আয় হায়, কোথায় গেল চিৎকার বন্ধ? মঞ্চে আসছেন সবার প্রিয় Chiranjit Chakraborty.
সবাই মিলে, সবাই মিলে।
Welcome sir, welcome. সম্মিলনী ক্লাবে welcome জানায় টলিউড কিং চিরঞ্জিত চক্রবর্তী স্যারকে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো হা হা হা। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। তাকে মনে খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আহা আহা হুম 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 আহা আহা হুম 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 হুম।
আরো জোরে চাই হাততালি।
Thank you, thank you, thank you very much. কি আশ্চর্য লাগে আমার, প্রায় চুয়াল্লিশ বছর ধরে স্টেজে উঠছি আমি, ফর্টি ফোর ইয়ার্স। এই চুয়াল্লিশ বছর ধরে মঞ্চের ওপর আমি দাঁড়িয়ে থাকি, আমার ওপরে এত লাইট জ্বলে, আমার হাতে একটা মাইক্রোফোন থাকে, আর আপনারা সবাই থাকেন আমার সামনে। আমি বুঝতে পারি না সিনেমার পর্দায় এত বছর ধরে আমি কাজ করছি, আর এইখানে মঞ্চে দাঁড়াচ্ছি কতদিন, কার দয়ায় আমি জানি না, কার দয়া, কারুর তো নিশ্চয়ই দয়ায় এটা পাচ্ছি আমি। আমি জানি এটা হয়তো ঈশ্বরের দয়া, এটা আল্লাহর দয়া এটা, কিন্তু আমি তো তাদের দেখিনি, আমি তো তাদের বুঝিনি, তাদের সঙ্গে কথা বলিনি আমি। আমার বিশ্বাস, আমার এই লম্বা সময় ধরে সিনেমা করা, স্টেজে দাঁড়ানো, একজনের দয়ায় হচ্ছে, আর সেই মানুষ, সেই ঈশ্বর আমার ভগবান হলেন আপনারা। আপনারা আপনারা সেই ঈশ্বর যাদের জন্য আমি এত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি। আপনারা যদি কোনোদিন বলেন না চিনি মিষ্টি নয় টক তেতো, তাহলে তাই হয়ে যাবে। আপনারা যদি বলেন না গোলাপ সুন্দর নয় বা ঘেঁটু ফুল সুন্দর, তাহলে তাই হয়ে যাবে। কাল থেকে ঘেঁটু ফুলের দর খুব বেড়ে যাবে আর গোলাপের দাম পড়ে যাবে, তাই না? আপনারা যা বলবেন সেটাই হবে। সেই জন্য আমি বলছি, যদি আমি আপনাদের কোনো রকম মিষ্টত্ব, কোনো রকম আনন্দ, কোনো রকম সুখ দিয়ে থাকি, যেটা আমাদের কাজ, আমরা স্টেজে দাঁড়িয়ে করি যেটা, তাহলে আমি আপনাদের কাছে এই ভালোবাসাটা পেয়ে এসেছি, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি অনেক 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 ধন্যবাদ দিচ্ছি আপনাদের। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, খুব ভালো থাকুন। Thank you, thank you very much, thank you. আমার আজকে মনে পড়ে যাচ্ছে কার কথা জানেন? তার একটা বিশেষ দিন আজকে, সেই তাপস পালের কথা মনে পড়ছে, আমার বন্ধু, আমার ভাই। সে আজ নেই আমাদের মধ্যে, কিন্তু তার মনে হচ্ছে তার যেন দুটো লাইন গাই সে বিখ্যাত গান আপনাদের, এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি আমার সুর পেলাম, এ আমার গুরু দক্ষিণা। কি সুন্দর, কি ভালো গান বলুন তো। এমন ছিল আমাদের ছবি, তাই না? আপনারা ভালোবাসতেন, আপনারা প্রচুর হাসতেন কিছু করতে কেউটেতে, আপনারা প্রচুর কাঁদতেন, আমি জানি সংসার সংগ্রামে, মর্যাদায়, এইসব ছবিগুলোতে। আমার কত ছবি সম্ভবত আমি গুনিনি, তবে যতদূর আমার মনে হয় আমার অন্তত আড়াইশো তিনশো ছবি হয়ে গেছে বোধহয়। সে কবে রক্তলেখা, রক্তনদীর ধারা থেকে শুরু করে মর্যাদা থেকে শুরু করে কত বছর কেটে গেল আপনাদের সঙ্গে নিয়ে। কি বলে যে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি জানি না, আমি বুঝি না। আজকে আপনাদের সঙ্গে এসছি, এখানে এসছি, আমাকে দিবাকর নিয়ে এসছে, আর এদের সম্মিলনের জন্যে এখানে বিশেষ উৎসবে, সেই জন্যে আমি বলছি যে তাদের যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারে আমার সঙ্গে, বলো।
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে স্যার এবার আপনাকে বরণ করে নেওয়ার পালা।
আচ্ছা।
আমাদের স্যারকে
বরণের বরণের পর্ব চলবে এবার।
চলে আসুন আমাদের।